বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সবক নাম্বার কুড়ি হবে। সবক নাম্বার কুড়ি, হুরুফে কামারি ও হুরুফে শামসি। হুরুফে কামারি কাকে বলে আর হুরুফে শামসি কাকে বলে এ বিষয়, আর তার পড়ার নিয়ম কি, এ বিষয়ে আজকে পড়া হবে। দেখেন, হুরুফে শামসি ও হুরুফে কামারি। এক নাম্বার দিয়েছে আপনার হুরুফে কামারি। হুরুফে কামারির অক্ষর চোদ্দটি। আলিফ, বা, জিম, হা, খ, আইন, ওয়াইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। এই চোদ্দটি অক্ষর আমরা সকলে মুখস্থ করব। তো যদি আলিফ ও লাম হুরুফে কামারির প্রথমে আসে, ঠিক আছে, যদি আলিফ ও লাম হুরুফে কামারির প্রথমে আসে তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হবে। কি বলছে হুরুফে, সকলে শোনেন ধ্যান দিয়ে আর আমার সাথে বলেন। হুরুফে কামারির চোদ্দটি অক্ষর: আলিফ, বা, জিম, হা, খ, আইন, ওয়াইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া। এই চোদ্দটি অক্ষর। যদি আলিফ ও লাম হরুফে কামারির প্রথমে আসে তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হবে। অর্থাৎ এই চোদ্দটি অক্ষরের আগে যদি আলিফ লাম আসে, এই যে চোদ্দটি স্ক্রিনে দেখা যাচ্ছে, এই চোদ্দটি অক্ষরের পূর্বে যদি আলিফ আর লাম আসে তাহলে আলিফকে বাদ দিয়ে শুধুমাত্র লামকে পড়তে হবে। দেখেন যেমন অনুশীলনী, ওয়াল কামারি, ওয়াল কামারি। দেখেন এখানে আলিফ এসছে আর এই আপনার লাম এসেছে, তারপরে হরুফে কামারি চোদ্দটি অক্ষরের মধ্যে কফ এসেছে, এই কফ এসেছে। তো হরুফে কামারি চোদ্দটি অক্ষরের পূর্বে আপনার কি আছে? আলিফ লাম আসার কারণে আলিফকে বাদ দিয়ে শুধুমাত্র লামকে পড়ব। তো এখানে আমরা আলিফকে বাদ দেব, দিয়ে শুধুমাত্র লামকে পড়ব। তাহলে কেমন হবে? ওয়াল কামারি। দেখেন ওয়াও আলিফ আর হলে হবে না, ওয়াও লাম জাবার ওয়াল, ওয়াও লাম জাবার ওয়াল, কফ জাবার ক, ওয়াল ক, মিম জাবার মা, ওয়াল কামা, আর রাজের রি, ওয়াল কামারি। তাহলে এখানে দেখেন আলিফ লাম দুটি অক্ষর রয়েছে, কিন্তু আমরা শুধুমাত্র এখানে ওয়াও এর সঙ্গে লামকে পড়ছি, আলিফকে পড়ছি না। কারণ কি? এই হুরুফ আলিফ লামের পরে হুরুফে কামারি শব্দ এসেছে। ঠিক আছে ভাই, ওয়াল কামারি। বুঝিয়ে এসেছে ভাই? ফিরোজ ভাই বুঝিয়ে এসেছে? জি বুঝিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ। তো আপনি এই এটা পড়ে শোনান।
জামি।
জি জি।
ওয়াল ওয়াল আক রবিনা।
জি, বানান করেন।
ওয়ালাম জবর ওয়াল, হামজা হামজা জবর আক, আর র র জবর র, আর বি ইয়া জের বি বি, আর নুন জবর না।
জি।
ওয়াল ওয়াল আক র র বি না।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো একটা সাথে আপনি মিউট করে দেন। আব্দুল শুকুর ভাই, আপনি শোনান।
জি হুজুর।
আপনি এই দ্বিতীয়টা শোনান।
ওয়াল ওয়াল কামার
দ্বিতীয়টা, দ্বিতীয়টা,
ওয়া জবর ওয়া
এই দ্বিতীয়টা।
ওয়াল ওয়ালাম জবর ওয়াল।
জি। হামজা কফ জবর আক।
ওয়ালাম জবর ওয়া, হামজা কাফ জবর আক,
ওয়াল আক।
র জবর ওয়াল আক, র জবর র, র বা জবর রব।
জি। হ্যাঁ, র জবর র ঠিক আছে।
ওয়াল আক, র জবর র, বা বা ইয়াদের বি, রব্বি, নুন জবর না, রব্বি বিনা।
রবিন।
ওয়াল আকরবিনা।
জি জি, মাশাআল্লাহ, সুন্দর,
রবিনা।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এইভাবে মেহনত করবে না ভাই। আ-
ওয়াল আক।
জি ঠিক, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আব- আব্দুল ওয়াহিদ আলী ভাই, আপনি শোনান। এই প্রথমটা কি হবে? আব্দুল ওয়াহিদ ভাই, আব্দুল ওয়াহিদ আলী ভাই।
জি হুজুর।
জি, আপনি এই প্রথমটা শোনাবেন।
ওয়াল আমজর ওয়াল, কাব জবর কা, ওয়াল কা, মিম জবর মা রে জের।
কফ জবর ক। বাবা, এটা কফ ক, একটা একটা হচ্ছে কাফ আর একটা হচ্ছে কফ, এটা আপনার হচ্ছে কফ। কফ জবর ক।
কপ, কব জবর ক, ওয়াল ক, মিম জবর মা রে জের রি, অল কমারি।
জি মাশাআল্লাহ, দ্বিতীয়টা পড়েন।
ওয়ালাম জবর ওয়াল, হামজা কফ জবর ওয়াক, ওয়াল ওয়াক, র জবর রা,
ওয়াল আকা, হামজা কফ জবর আক।
ওয়াল হামজা কাফ জবর আক, ওয়াল আক, র জবর রা, ওয়াল আক রা, বেজের বি নুজন না, বে ইয়ে বি নুজন না,
হ্যাঁ জি। বা- বে নয়, বা ইয়াজের বি।
বি নু জবর না, ওয়াল আক রা বিনা।
আর রা নয়, র কে আমরা পুর পড়বো, র পড়বো, র কে আমরা রা পড়বো না, ঠিক আছে? তো র হচ্ছে পুর।
রক।
হ্যাঁ, র র পড়বো, র, আমরা কেউ রা পড়বো না, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াল আকরাবিনা। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, সকলে সুন্দর বলেছেন।
ওয়াল।
দেখেন দ্বিতীয়কে দেখেন, তাহলে প্রথম হলো হুরুফে শামস, সবক নাম্বারে কুড়ি কি আছে? হুরুফে কামারি আর হুরুফে শামসি। তো প্রথমে হয়ে গেল হুরুফে কামারি কাকে বলে আর পড়ার নিয়ম। দ্বিতীয় হচ্ছে হুরুফে শামসি। ও- যেমন হুরুফে কামারি চোদ্দটি অক্ষর ছিল, অনুরূপভাবে হুরুফে শামসিরও চোদ্দটি অক্ষর রয়েছে। দেখেন হুরুফে শামসি চোদ্দটি: তা, সা, দাল, দাল, র, জা, সিন, শিন, সদ, ওয়াদ, ত, জ, লাম, নুন। এই হরুফে কামারি মোট অক্ষর তিরিশটি, তো তো হরুফে কামারি চোদ্দটি পেরিয়ে যাচ্ছে, আর হরুফ বাকি থাকছে হরুফে শামসি চোদ্দটি। চোদ্দ চোদ্দ আটাশি হয়ে গেল। দেখেন, যদি আলিফ ও লাম হরুফে শামসির প্রথমে আসে, যদি আলিফ ও লাম হরুফে শামসির প্রথমে আসে, তাহলে আলিফ এবং লামকে, আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হরুফে শামসির সাথে মিলিয়ে পড়তে হয়। কি বলছে? হরুফে শামসির চোদ্দটি অক্ষর, এই চোদ্দটির পূর্বে যদি আলিফ লাম আসে, তাহলে আলিফ লাম দুটোই বাদ যাবে, গিয়ে সেই অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। যেমন অনুশীলন দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন কানান নাসু, এখানে দেখেন কানান নাসু, কাফ আলিফ জাবার কা, নুন, এখানে দেখেন আলিফ এসছে, আপনার এই লাম এসেছে, এই আলিফ আর লামের পরে কি এসেছে? হরুফে শামসির চোদ্দটি অক্ষরের মধ্যে থেকে নুন এসেছে। তো কি পড়ছি? হরুফে শামসির পূর্বে যদি আলিফ লাম আসে, তাহলে শুধু ইয়ে, তাহলে আলিফ লাম উভয় বাদ চলে যাবে, এ ডাইরেক্ট প্রথম অক্ষর গিয়ে এই হরুফে শামসির অক্ষরের সঙ্গে মিলবে, নুন নুনের সাথে মিলে যাবে। তো কাফ আলিফ জবর কা, নুন নুন জবর নান, কা নান, এই আলিফ আর লাম এ দুটো পড়া হবে না।
নুন, নুন জবর নান, কানান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, কানান নাসু। ঠিক আছে ভাই? শামস কমারের ক্ষেত্রে কি হয়েছে? শুধুমাত্র আলিফকে বাদ দিয়ে লামকে পড়া হয়েছিল। আর শামসির ক্ষেত্রে পড়া হবে আলিফ লাম দুটোই বাদ যাবে, গিয়ে ডাইরেক্ট ওই অক্ষরের সঙ্গে উচ্চারণ হবে, হরফে শামসির অক্ষরের সঙ্গে উচ্চারণ হবে। ঠিক আছে ভাই, বুঝিয়ে এসেছে? মুস্তাকিম ভাই আপনি এটা পড়ে শোনাবেন। মুস্তাকিম সর্দারজি ভাই, আওয়াজ নেই आ रही।
বলো জি, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনি এই দ্বিতীয়টা পড়ে শোনাবেন।
ইয়া ইয়া কুল ইয়া ইয়া কুলু কুল ইয়া কুলু রব।
হ্যাঁ,
ইয়া জাবার ইয়া কাফ পেশ কু ইয়া কু কু
ক, ক ফ পেশ কু।
ইয়া ইয়া জাবার ইয়া কাফ পেশ কু ইয়া কু লুন লাম পেশ লাম র পেশ লু কুলুন রস রসুলু র র র জবর র সিন পেশ সিন ও পেশ সু রসু লাম পেশ লু রসুলু।
জি জি জি, মাশাআল্লাহ। তো মুস্তাকিম ভাই একটু ধ্যা- ধ্যান দেন, বড্ড কাজের দিকে মগ্ন হয়ে যাচ্ছেন।
সাথে তো এমনি সব সেটিং থাকে। তাছাড়া এক্সট্রা যদি পারিস এক ফুট পাইপ এক্সট্রা দিয়ে দিবি, ধরে দেয়।
ঠিক আছে, মিউট করে দেন। আ- আপনার ওখান থেকে খুব বেশি আওয়াজ হচ্ছে। ঠিক আছে, মাশাআল্লাহ। আর এক মাহিম ভাই আপনি শোনান একটু, প্রথমটা শোনাবেন আপনি। মাহিম ভাই।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি আমার তো মাথায় কিছু ঢুকছে না, আমি তো এখনো কিছু পড়তে পারছি না হুজুর।
চেষ্টা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, হয়ে যাবে। মাঝখানে সবক কামাই হয়েছিল নাকি?
হ্যাঁ, কামাই হয়েছিল। আর আমি আপনার কথাগুলো সবই আমি দেখছি, সব মানে শুনছি, আর এই মাঝখানে নেট ছিল না তো দেখতে পারিনি, আর মানে অক্ষরগুলো আমার মাথায় ঢুকছে না। একটা একটা করে বোঝালে মানে অতটা ঢুকে, আর এত তাড়াতাড়ি তো হচ্ছে না হুজুর।
আচ্ছা, আমরাও চেষ্টা করি, আপনিও চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভিডিও গুলো দেখেন।
আহ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন ভিডিও গুলো দেখেন আর চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আইমান আনসারি ভাই,
হ্যাঁ স্যার।
আপনি এই, ওয়ালাইকুম সালাম, কেমন আছো বাবু?
আসসালামু আলাইকুম। হুম, ঠিক আছি। এক্সাম চলছে।
আচ্ছা, এক্সাম চলছে। কোন ক্লাস, কোন ক্লাসের এক্সাম চলছে?
হ্যাঁ। এইট।
এইট। আল্লাহ কামিয়াব করুক। ঠিক আছে, মাশাআল্লাহ। এইটা প্রথমটা পড়েন আপনি।
কানান্নাসু।
মাশাআল্লাহ, বানান করেন।
কাফ কাফ জবর কা, নুন নুন।
কাফ, কাফ আলিফ জাবার কা।
কাফ কাফ আলিফ জবর কা, নুন নো জর না, সিন পেশ সু।
হ্যাঁ, কানান নাসু, ঠিক আছে।
কানান্নাসু।
মাশাআল্লাহ, ঠিক আছে। ইসাহাব ভাই, আপনি মিউট করে দেন। ইসাহাব ভাই একটু শোনাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও প্রথমটা শোনান একটু ভাই।
বিসমিল্লাহ। কানান নাসু,
আহ, আরো একবার পড়েন।
কাপালে কা, কানান নাসু,
হ্যাঁ, যেখানে যেমন টান আছে টান দিয়ে পড়েন।
কানান নাসু, কাপালে জের কা, নুন জাল্লান কানান, নুন জান্না কানান্না, সিন পেশ কানান নাসু।
জি মাশাআল্লাহ। কান- হ্যাঁ, এখানে কা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এখানে আমরা একটু টান দেবো। কাফ আলিফ জবর কা, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ একটু টান দেবো। কাফ কা, তারপরে নুন নান, নুনের উপর তাসদিদ থাকলে কি বলেছিলাম এর পূর্বে আমরা পড়েছিলাম? নুন, নুনের উপরে তাসদিদ থাকলে আর মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করা ওয়াজিব।
গুন্না করো, গুন্না করো।
হ্যাঁ, গুন্না যদি আমরা না, জি, কোরআন শরীফের মধ্যে
হুজুর, আর ওই দোয়াটা কোথায় শোনাবো?
বলেন।
যেটা সপ্তাহে শনিবার করে দোয়াটা দিচ্ছে না, ওই দোয়াটা কোথায় শোনাবো?
আচ্ছা, ওটা আপনি যিনি দিচ্ছেন ওনাকে জিজ্ঞাসা করলে, আমার ঠিক জানা নেই এই বিষয়টা, ওনাকে জিজ্ঞাসা করো না ভাই।
হ্যাঁ, পড়াটা তো বন্ধ করে দিয়েছিল ওদিকে না, তার জন্য জিজ্ঞাসা করলাম।
আচ্ছা ঠিক আছে, জেনে নিয়ে আগামী দিন বলে দেবো আপনাকে ইনশাল্লাহ।
ঠিক আছে।
হুম হুম। তো কা না, নুনের উপরে, নুনের উপরে আর মিমের উপর তাসদিদ থাকলে সেখানে গুন্না করা ওয়াজিব। তো এখানে হবে কা নাম নাসু। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। মোস্তফা মন্ডল ভাই, আপনি এই প্রথমটা, জি আপনি এই প্রথমটা পড়বেন।
বলুন হুজুর।
উম, কা নান নান কা না নান লাহু এ, কানান লা সু সু।
হ্যাঁ, কানা। জি জি জি, মাশাআল্লাহ। কান
কাপ আলিফ জা কা, কাপ আলিফ জা কা, নুন নুন পেশ নান, নুন পেশ আহ, পেশ আহ, যা- যাবার নান।
নুন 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 জাবার নান। হ্যাঁ, এই নুনটা এই নুনের সাথে মিলবে।
কা নান না, হ্যাঁ হ্যাঁ, কা নান আহ, নুন আলিফ যাবার না, কা নান না, আর স পেশ আহ, পেশু, কানান নাসু।
হ্যাঁ, সিন ওপে সু, কানান নাসু, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
শোনা পেশু।
মোহাম্মদ আব্দুল মুকিম ভাই, আব্দুল মুকিম ভাই, মুকিম ভাই কাহা গেছে? আচ্ছা, উনি সম্ভবত প্রস্তুত নেই।
এটা পড়াটা পাচ্ছি কি দেখবো।
আচ্ছা, পড়েন।
কা পালি যাবার কা, নুন নুন যাবার না, কানা, নুন আলি যাবার না, কানান্না, সিন পেশ সু, কানান্না সু।
জি মাশাআল্লাহ, তো ঠিক আছে। এবারে কানান নান এখানে গুন্না করবে না, নুনের উপরে তাসদিদ রয়েছে। কানান নাসু।
জি জি হুজুর।
ঠিক আছে, দ্বিতীয়টা শোনান।
কানান এটা ইয়া ইয়া যাবার ইয়া, আর কপ ওয়া পেশ কু, ইয়াকু, লাম লাম পেশ লু, ইয়াকুলু,
লাম র পেশ লুর।
আর লাম র পেশ রুল, ইয়াকুলুল লুর, র যাবার র, লুর লুর,
লুর। হ্যাঁ, লুর লুর। হুম।
র যাবার র, ইয়াকুলুর র, সিন ওয়া পেশ সু, ইয়াকুলুর রসু, লু, ইয়াকুলুর রসুলু,
জি মাশাআল্লাহ,
ইয়াকুলুর রসুল।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তাহলে আজকের সবক আপনার এই পর্যন্ত থাকবে, বুঝলেন তো? আগামী দিনে ইয়াদ করে আসবেন হুরুফে শামসি কাকে বলে, হুরুফে কমারি কাকে বলে। তাহলে দ্বিতীয় জুম আপনাদের পাঠাচ্ছি, দ্বিতীয় জুমে পিছন থেকে সবক হবে, সকলে জয়েন্ট হন তাহলে। ভাই, আজকের সবক কারোর বুঝে আসেনি এমন বলেন।
মোস্তফা ভাই মিউট খুলেছেন, কিছু বলবেন?
না হুজুর ঠিক আছে, পিছনে ওই যে দেখছি, দেখে দেখে মুখস্থ করছি পিছনে গুলো।
হ্যাঁ হ্যাঁ, পিছনের সবকগুলো আমরা সকলে ইয়াদ করতে থাকি।